বিগত 16টি বছর স্বৈরাচার সরকার আমাদের দেশে ক্ষমতায় ছিল। এই লোকগুলা ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম মিশন নিছে বাংলাদেশ থেকে আলেম ওলামা নিশ্চিহ্ন করে দিবে। কথা কন না কেন? এই জন্য গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, অস্ত্র চালানি যারা করে, কারসার চোরা কারবারি যারা করে, এদের চাইতে জেলখানার ভিতরে আলেম ওলামার সংখ্যা বেশি না কম? এবার যদি আমরা তাদের আরেকটু পিছনের দিকে তাকাই, খেয়াল করে আমরা দেখতে পাই, এই দলটি যখন বাংলাদেশে গঠন করা হলো, এই দলটার নাম দেওয়া ছিল আওয়ামী মুসলিম লীগ। কি নাম? এরা যখন পাওয়ারে আসলো, ক্ষমতায় আসার পর এই আওয়ামী মুসলিম লীগের থেকে এক নম্বরে কাটলো মুসলিম শব্দবাদ। এরপরে এরা মুসলিম প্রথা শুদ্ধ, তাদের দলের স্লোগান ছিল লিল্লাহে তাকবীর। আওয়ামী মুসলিম লীগের স্লোগান কি ছিল? লিল্লাহি। এরা তখন বলল যে না, এই তাকবীর আর রাখা যায় না। তখন এরা এটাকে সর্বপ্রথম এদের দলীয় কাছ থেকে বাদ দিল। এক নাম্বার যেটা বাদ দিয়েছে সেটা হলো আমার আল্লাহ নামের স্লোগান। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, এরপরে 1972 সাল তারা যখন ক্ষমতায় আসলো, তখন সংবিধান শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ। সংবিধানের শুরুতে ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এরা আসার পরে সংবিধানের ওই প্রথা সিদ্ধ, মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহটাকে উঠায়া দিল। এরপরে এদের মিশন হলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির মনোগ্রামের মধ্যে লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আর একটা আয়াত লেখা ছিল, যে আয়াতটা আমরা সকলেই পারি, রব্বি জিদনি ইলমা। এরা আসার পরে এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক আর হলো রব্বি জিদনি ইলমা, এটাকে তারা মুছে দিয়েছে। নাউজুবিল্লাহ কইবেন না? আমার প্রিয় ভাইরা, এরপরে যেটা তারা তুলে দিয়েছে, আমাদের ঢাকার মধ্যে কাজী নজরুল ইসলাম কলেজ আছে না নাই? এই কাজী নজরুল ইসলাম কলেজের থেকে নজরুল ইসলামের পাশে যে নজরুল ইসলাম, এই ইসলাম শব্দটাকে তারা মুছে দিয়েছে। এখন এই কলেজের নাম হলো কাজী নজরুল। ইসলামের সাথে এতটা শত্রুতা এদের অন্তরে, এখনো যদি আপনি তাদের প্রেমে কান্নাকাটি করেন, আপনার মসজিদে যদি আপনি থাকেন, আপনার নামাজ পড়া দরকার নেই।
যেই ব্যক্তি আল্লাহর কোরআন আর ইসলামের বিরোধিতা করে তার জন্য নামাজ? নামাজ তো মুসলমানদের জন্য। মুসলমান কি আর কোরআন আর ইসলামের বিরোধিতা করতে পারে? এরপরে আর একটা আছে মুসলিম সলিমুল্লাহ মুসলিম হল আছে না? সলিমুল্লাহ মুসলিম হলের থেকে মুসলিম শব্দটা কেটে দিয়ে সেইটার নাম দিয়েছে মুসলিম হল, কি বলে সলিমুল্লাহ হল। আরো একটা ভয়ঙ্কর তথ্য যেটা আমরা মাত্র 3 দিন আগে জানতে পারলাম, এই সলিমুল্লাহ হলে একটা মসজিদ আছে, এই মসজিদের মধ্যে 16 বছর যাবৎ তারা আজান হতে দেয় না। এই সলিমুল্লাহ মুসলিম হলের পাশে বঙ্গবন্ধু হল আছে, এই বঙ্গবন্ধু হলের মধ্যে ছাত্রলীগ আর ছাত্রলীগের নেত্রী আর নেতারা সেখানে থাকে। এই জন্য সলিমুল্লাহ হলের মসজিদের মিনার থেকে মাইক দিয়া তারা আজানটাকে নিষিদ্ধ করে দিয়েছে। গত 16টি বছর আমরা এই নিউজটা দেখতে পারি নাই, কারণ এখানে যদি মসজিদে আজান হয় তারা সারা রাত মদ গাঁজা ইয়াবা মদ মাস্তি করার কারণে শেষ রাত্রে আজান হইলে ঘুমের ডিস্টার্ব হয়। এই জন্য মুয়াজ্জিনকে বলে দিছে মাইকে আজান দেওয়া নিষেধ, মাইকটা খোলায় নিচে রাখায় দিছিল। গত 3 দিন আগে সেই মসজিদে, সেই সলিমুল্লাহ হলের মসজিদের মাইক এখন আল্লাহর ধ্বনিটা প্রতিধ্বনিত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরেও যদি আপনি মায়া কান্না করেন, এরা শুরুতে আসছিল কি নাম দিয়া? আওয়ামী মুসলিম লীগ। আর এখন যদি কেউ নারায়ে তাকবীর স্লোগান দেয়, এই সমস্ত ছেলেদের পিছে লাগায় দেয় এরা শিবির। আর যদি বয়স্ক লোকে দেয় তাদের পিছনে লাগায় দেয় জামাত। আবার এমনও শুনেছি ওই বিশ্ববিদ্যালয়ের মসজিদের গেটে ছাত্রলীগের সন্ত্রাসীরা গেটের মধ্যে দাঁড়িয়ে থাকতো আর দেখতো কোন ছাত্র নামাজে যায় আর আসে, যেই ছাত্র নামাজ পড়তো ওকেই শিবির বলে পিটায় মেরে ফেলতো। এমন জঘন্য ইতিহাস বাংলার জমিনে আছে না নাই? এরপর আপনার মায়া কান্না আসে, তাহলে বুঝবো আপনার নামাজ পড়া দরকার। আপনি আগে যা ইমান ঠিক করে আসেন, গ্যারেজে যান। এই সমস্ত নাপাকি নেফাকি অহংকার আপনার ভিতর থেকে মূলোৎপাটন না করা পর্যন্ত আপনার তাসবিহ, আপনার জিকির, আপনার নামাজ কোনো কিছু কবুল। কথা কি বেশি হয়ে যাচ্ছে?